নিরাপত্তার বেষ্টনি ভেদ করে আকাশে উড়ছে ড্রোন, আটক পাঁচ। সকাল থেকে আকাশে উড়ছে বড় বড় দুটি উন্নত মানের ড্রোন। ঘটনায় ব্যাপক কৌতূহল সৃষ্টি হয় প্রশাসনিক মহলে। মঙ্গলবার এমনই ড্রোন ওড়ার চিত্র ধরা পড়ে রেলের নিরাপত্তা কর্মীদের ক্যামেরায়। তারপরে এনজেপি এলাকায় পড়ে যায় শোরগোল। কোথা থেকে কারা কারা এই ড্রোন ওড়াচ্ছে তা নিয়ে শুরু হয় খোঁজ খবর। অবশেষে রেল কর্তৃপক্ষ দ্বারস্থ হয় এনজেপি থানার। এনজেপি থানার সাদা পোশাকের পুলিশ ঘটনা তদন্ত শুরু করে। দীর্ঘ প্রচেষ্টার পর অবশেষে প্রায় ঘন্টা দুয়েকের প্রচেষ্টায় ফুলবাড়ি টি পার্কের সামনে থেকে ড্রোন ওড়ানোর অপরাধে আটক করা হয় পাঁচজন ভিন রাজ্যবাসীকে। মূলত ভারতের সাথে বর্তমানে সম্পর্কের টানাপোড়েন চলছে প্রতিবেশী বাংলাদেশের। ইতিমধ্যে নিরাপত্তা নিয়ে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে ভারত। চলছে কাঁটাতারের বেড়া লাগানোর কাজ। অন্যদিকে বাংলাদেশের গা ঘেঁষে পশ্চিমবঙ্গে অবস্থিত হওয়া নিরাপত্তা নিয়ে কোনো খামতি রাখতে নারাজ ভারত। তার উপর এনজেপির মতো গুরুত্বপূর্ণ জায়গায় এমনভাবে ড্রোন ওড়ায় রীতিমতো নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে স্থানীয় মহলে। তবে পুলিশই জানা গেছে, যারা এই ড্রোনগুলি ওড়াচ্ছিল তারা কোনো রেলের ঠিকাদারের অধীনে কর্মরত। এনজেপি নতুন স্টেশনের কাজের তাগিদেই তারা এই ড্রোনগুলি উড়িয়েছে। তবে স্থানীয় প্রশাসনিক মহলে অনুমতি না নেওয়ার জন্যই একটা আতঙ্কের সৃষ্টি হয়েছিল। অন্যদিকে সমস্ত বিষয় গুরুত্ব সহকারে খতিয়ে দেখা হচ্ছে। Bureau report, UttarBanga Today 24। আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে 2025-26 শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর 7001398712, এছাড়াও 9933673346।
से आया है?
महाराष्ट्र से।
हाँ?
महाराष्ट्र।
क्या कर रहे थे यहाँ पर? क्या कर रहे थे आप लोग?
वो सर्वे चालू है ड्रोन का।
क्या?
ये रेलवे का।
रेलवे का सर्वे?
सर्वे, सर्वे।
परमिशन लिया है पुलिस का कोई?
हाँ?
पुलिस का?
हाँ, है उनके पास।
वो लोग तो बोला परमिशन नहीं लिया, परमिशन नहीं लिया।
नहीं, उनके पास परमिशन है। कोसा है वो। जल्दी हटो।
এই আসছে।
ওটা তোমার।
এই দাঁড়া, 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 দাঁড়া।
नो फ्लाइंग जोन है, तुम वहाँ पे आर्मी का वहाँ पे पुराना है, हाँ, इंडियन ऑयल है, इंडियन ऑयल का उधर उड़ा है, पूरा तहलका मच गया वहाँ पे। सामने सामने से उड़ा रहा है।
सामने क्या है पता है?
हाँ? नो फ्लाइंग जोन है ये।
कहाँ है घर?
ड्रोन लेके आओ।
वो परमिशन लिए है?
कौन बात करो? थाना में जाके मोबाइल तुम्हारा मोबाइल
लेकर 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 लेकर।
बुलाओ उसको।
কোথায় ড্রোন?
ওদের গাড়িটা ওইটা, ওদের ওই গাড়িটা আছে।
आप लोगों का।